আব্দুল সাত্তার, কমরেড আব্দুল সাত্তার এবারে বক্তব্য রাখবেন।
বাম গণতান্ত্রিক জোট আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই বোনেরা আমার, আপনাদের সামনে যে বক্তব্য ইতিমধ্যে এসেছে তা আপনারা শুনলেন। সেই বক্তব্যের সাথে সমর্থন করে আমি যে কথা বলতে চাই তা হচ্ছে এই, নির্বাচন আমরা চেয়েছি, জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর আমরা চেয়েছি, কিন্তু আসলেই ইউনূস সরকার নির্বাচন কি দেবে? পরিস্থিতি এই সরকার ঘোলাটে করছে, পরিস্থিতি এই সরকার ঘোলাটে করছে। সনদ সংস্কারের প্রশ্নকে সামনে নিয়ে যে সনদের কথা বলা হয়েছে সেই সম্পর্কে জামাত ইসলাম বলেছে যে সনদ হবে তাতে যারা সনদের পক্ষে থাকবে না তারা কি নির্বাচন করতে পারবে? তাদেরকে কি নির্বাচন করার অধিকার দেওয়া হবে? এবং নির্বাচন করতে চাইলেও তাদের হলফনামায় বলতে হবে সনদে যা আছে তার ভিত্তিতে নির্বাচন হবে। তাহলে আমরা যে ফেসিবাদ চাইয়েছিলাম, আবার আর এক ফেসিবাদ, মৌলবাদী ফেসিবাদ বাংলাদেশে আসছে কিনা, ইউনূস সরকার তাদের তা দিচ্ছে কিনা, উৎসাহ দিচ্ছে কিনা, এই কথাগুলো মানুষ ভাবতে শুরু করেছে। আমরা বলতে চাই সংস্কার প্রয়োজন। এখন সংস্কার না হলেও সংস্কার থেমে থাকবে না, কিন্তু সেই সংস্কার বিদ্যমান যে সংবিধান আছে, যে সংবিধানকে স্বীকার করে ইউনূস সরকার ক্ষমতা আছে, সেখানে কোনো পরিবর্তন আনতে গেলে অবশ্যই আরেকটি নির্বাচিত সংসদ প্রয়োজন হবে। অতএব যে কথা এখন এখন বলা হয়েছে সেই কথার সাথে আমরা থাকতে পারি না। সেখানে এনসিপি, জামাত, অন্যান্য মৌলবাদী দল, সাম্প্রদায়িক দল যে হুঙ্কার ছেড়েছে, আজকে আমাদেরকে অবশ্যই বাম গণতান্ত্রিক শক্তি দেশের সচেতন জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন দেখলাম, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নির্বাচন দেখলাম। সেই নির্বাচনকে আমরা বলতে চাই, সেই নির্বাচন কি কায়দায় হলো, কি তামাশা হলো, মানুষ আস্থা রাখতে পারছে না। আর পাশাপাশি একটু আগে শুনলেন কিভাবে কবর থেকে লাশ উঠিয়ে পুড়ে ফেলা হলো, সরকার কি দায়িত্ব গ্রহণ নীলফামারীতে সেখানে শ্রমিক হত্যা হয়, সেই ব্যাপারে কি করা হলো? আমি বলতে চাই, ইউনূস সরকার মার্কিন সাম্রাজ্যবাদের প্রেসক্রিপশন ফলো করছে বাংলাদেশের সাথে। এখন যেসব চুক্তি ইউনূস সরকার মার্কিনের সাথে করছে তাও ভয়াবহ, তাও জাতীয় স্বার্থ বিরোধী। আমি সেই কারণে বলতে চাই, মার্কিন সাম্রাজ্যবাদের স্বার্থ রক্ষাকারী ইউনূস সরকারকে ক্ষমতায় রেখে বাংলাদেশে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। এই কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।